ইসলামের শত্রুরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا، وقال رسول الله صلى الله عليه وسلم إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال عليه الصلاة والسلام. কেন্দ্রীয় সুবুলুস সালাম ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত ইজতিমাই বক্তৃতা সেমিনারের মুহতারামুল মাকাম সভাপতি ওয়াজিবুল ইহতিরাম বিচারক পর্ষদ মাহের পরিচালক মুআজ্জাজ তালাবা সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে পাঠাগারের পক্ষ থেকে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হলো যুগে যুগে দ্বীনের উপর হামলা ও দ্বীনদারদের প্রতিরোধ সংগ্রাম। আল্লাহ চাহে তো কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, ইসলাম তার শুরুর জামানায় এমন একটি সময় অতিবাহিত করেছেন যখন দ্বীনের উপরে আঘাত আসলে আল্লাহর হুকুম না থাকার কারণে কোনো প্রতিরোধ সংগ্রাম করা হতো না। এমনি ভাবে দীর্ঘ তেরো বছর চলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। পথিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমতি পেয়ে বদর, উহুদ, খন্দক আর খাইবারের মতো সাতাশটি যুদ্ধের সশরীরে অংশগ্রহণ করে নিজ জীবনে প্রতিরোধ সংগ্রাম বাস্তবায়ন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর যখন দ্বীনের উপরে আঘাত এসেছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদনাহীন কণ্ঠে বলে উঠেছেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি বেঁচে থাকবো আর দ্বীনের উপরে আঘাত আসবে এটা কখনো হতে পারে না। হাজরিন, সিদ্দিক আকবর চলে গেছেন। হযরত আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এর যুগে যখন দ্বীনের উপরে আঘাত আসলো, হযরত আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি প্রতিরোধ সংগ্রাম করে জালিমের বন্দিশালায় বন্দী হয়ে একশত পঞ্চাশ হিজরিতে শহীদ হয়েছেন। হযরত আবু হানিফা চলে গেছেন। হযরত ইমাম আহমদ হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এর যুগে যখন কোরআনের উপর আঘাত এসেছে, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল প্রতিরোধ সংগ্রাম করেছেন। শুধু তাই নয়, পনেরোশো খ্রিস্টাব্দে বাদশাহ আকবর যখন দ্বীনে ইলাহির নামে খোদার দ্বীনের উপরে আঘাত করেছে, শায়েখ শারহিন্দ রহমতুল্লাহ আলাইহি প্রতিরোধ সংগ্রাম করে তুলেছেন। শুধু তাই নয়, সতেরোশো খ্রিস্টাব্দে ইংরেজরা যখন ভারত উপমহাদেশে নিজেদের চিন্তা চেতনা আর রাজত্ব কায়েম করবার জন্য খোদার দ্বীনের উপর আঘাত করেছে, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মাহমুদ হাসান দেওবন্দি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, হুসাইন আহমদ মাদানীর মতো লক্ষ আলেমে দ্বীন নিজের বুকে তাজা রক্ত দিয়ে খোদার দ্বীনকে হেফাজত করেছেন। শুধু তাই নয়, একবিংশ শতাব্দীতে এসে যখন শাহবাগী নাস্তিকরা খোদার দ্বীনের উপরে আঘাত করেছে, বাংলার লাখো তৌহিদি জনতা দুই হাজার তেরোর পাঁচই মে আল্লামা শাহ আহমদ শফির ডাকে ঐতিহাসিক শাপলা চত্বরে প্রতিরোধ সংগ্রাম করে তুলেছে। মোহতারাম হাজরিন, আজকে যদি আমরাও প্রতিরোধ সংগ্রাম করে তুলতাম, কোন হিন্দুত্ববাদী মসজিদের মিনার ভেঙে মূর্তি স্থাপন করার সাহস পেত না। আজকে যদি আমরা প্রতিরোধ সংগ্রাম করে কোন জালেম নিরপরাধ আলেমদেরকে জালেমের জিন্দানখানায় বন্দী করে দিনের পর দিন কাটিয়ে দিতে পারত না। আজকে যদি আমরা প্রতিরোধ সংগ্রাম করে তুলতাম, তাহলে কোন কাফের নবীর ইজ্জতের উপর আঘাত আনবার চেষ্টা করতে পারত না। হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেওয়া হবে। ও যুবক, আর কতকাল এই লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকবে? যখন খোদার দ্বীনের উপরে আঘাত আসবে, সর্বপ্রথম তোমার ইমানি দায়িত্ব হলো নিজের জীবনের বিনিময়ে হলেও খোদাদ্রোহীকে, খোদাদ্রোহীর দেহ থেকে তার মাথা আলাদা করে ফেলতে হবে। আখেরি পয়গাম শুনিয়ে দিতে চাই, যদি বিশ্বের কোন প্রান্ত থেকে খোদার দ্বীনের উপরে আঘাত আসে আর রাষ্ট্র যদি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম না হয়, সারা বিশ্বে প্রতিশোধের আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। প্রস্তুত হও গাজওয়াতুল হিন্দের জন্য।
মাশাআল্লাহ, ধন্যবাদ।